নমস্কার বন্ধুরা, আমি Dona, Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য একটা মজার ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের পিকনিকে যাওয়ার ভিডিও। এবার মাধ্যমিক পরীক্ষা কালকেই শেষ হয়েছে, মেয়েদের তো ছুটি শুরু হয়ে গেল। ছুটি শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মাদের কিন্তু প্রোগ্রাম শুরু। আর সমস্ত মারা মিলে ঠিক করে ফেললাম মেয়েদেরকে নিয়ে আমরা একটা পিকনিক করব, সেই জন্য বেরিয়ে পড়লাম।
এখন আমাদের ট্রাকে ওঠার পর্ব চলছে, সবাই হেল্প করে করে আমরা ট্রাকে উঠাচ্ছি একজন একজন করে।
আর হ্যাঁ, এই পিকনিকে কিন্তু বাবাদের কোনো অ্যালাউ নেই। চলো তাহলে তোমরাও আমাদের সঙ্গে থাকো এবং পিকনিকটাকে এনজয় করো। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা ট্রাকে কিন্তু মানুষ তুলছি। এই মা, তোমরা কিন্তু ভেবো না অন্য মানুষ তুলছি, এখানে কিন্তু সমস্ত বন্ধু বান্ধব আর মাদের গ্রুপ। সেই জন্য নিচ থেকে ওপরে ঠেলে দিচ্ছে, আবার ওপর থেকে আমরা হাত ধরে টেনে টেনে কিন্তু তুলে নিচ্ছি। দেখো কিছু বাচ্চা পার্টি বসে গেছে, আর যারা ওঠেনি তাদেরকে তোলা হচ্ছে। ট্রাকটা চলতে শুরু করে দিয়েছে কিন্তু, মানে আমাদের জার্নি কিন্তু স্টার্ট। আমরা কিন্তু বোদাগঞ্জের দিকে পিকনিকে যাচ্ছি। যারা জলপাইগুড়িতে থাকো না তারা তো জানো না, আর যারা জলপাইগুড়িতে থাকো তারা কিন্তু সবাই জানো যে বোদাগঞ্জটা কোথায়। আর তোমাদের বলে রাখি, যারা জানো না তাদের জন্য, বোদাগঞ্জ কিন্তু জলপাইগুড়িতেই আমাদের আছে এবং এখানে কিন্তু সতীর 51 পীঠের মধ্যে একটা পীঠ কিন্তু পড়েছে, সেখানেই কিন্তু মন্দির তৈরি হয়েছে আর চারপাশটা কিন্তু ঘন জঙ্গল। চলো তাহলে তোমরা আমাদের সঙ্গে সঙ্গে এই পিকনিকটাকে একটু এনজয় করো। দেখো ট্রাকের মধ্যে এখন কি কি হয় সেটা কিন্তু তোমাদের খুব ভালোই লাগবে।
আর এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট মেম্বার।
আর আমাদের মাদের কিন্তু এনার্জির কোনো কমতি নেই। বাইরে কিন্তু ঠাঁটাপড়ি রোদ, তার মধ্যে মারা কিন্তু সবাই সানগ্লাস পরে বসে গেছে। কখনো কখনো চাদর ওড়না সবই মাথায় দিয়ে কিন্তু আমরা চলেছি পিকনিক করতে। তোমরা দেখতেই পাচ্ছ মাদের এনার্জিটা কতটা বেশি, আর বাচ্চারাও কিন্তু কোনো অংশেই কম যায় না।
আর এবার কিন্তু ভিডিও হচ্ছে, সুতরাং সাবধান, বাজে কথা বলিস না।
রোদের মধ্যে দেখো স্কুল যেতে অসুবিধে হয়, কিন্তু পিকনিক যেতে কিন্তু অসুবিধা হয় না।
সবাইকে সুন্দর করে নিব। জুতাটা কোথায় খুলছে ওইদিকে নে, তোকে অনেকক্ষণ ধরে নিলাম। আমি দেবশ্রী মুখটা দেখা, দেবশ্রী মুখটা দেখা। এই যে দেখ,
এখন সবাই ঠিক করছে একটু নাচানাচি তো করতেই হবে, সেই জন্য গান চালিয়ে কিন্তু নাচানাচি শুরু। ট্রাক তো চলছে, নাচবে কি, এটা মনে হচ্ছে কি নাগিন ডান্স হচ্ছে, কিন্তু নাগিন ডান্স আর করে উঠতে পারছে না। ট্রাকের দুলুনিতে এরা এর ঘাড়ে তারা তার ঘাড়ে পড়ছে।
বোধাগঞ্জের রাস্তায় কিন্তু ঢুকে পড়েছি। দেখো চারপাশে জঙ্গল কিন্তু প্রায় শুরু হয়েই গেছে। যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব বোদাগঞ্জের রাস্তাতেই পড়ে। আস্তে আস্তে করে কিন্তু আমরা মন্দিরের দিকে এগিয়ে চলেছি।
হ্যাঁ, রাস্তাটা খারাপ, এই জায়গাটুকু রাস্তা খারাপ।
অবশেষে কিন্তু ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এখন আমরা ট্রাকের থেকে নামবো, তাই এখন আর ভিডিওটা শ্যুট করছি না, নেমে আবার দেখাচ্ছি।
সরস্বতী পূজার চাঁদা।
এই বোধাগঞ্জেই আছে ভ্রামরী দেবী মন্দির। তোমাদেরকে আমি মন্দিরটাও দেখাবো, আর যতটা সম্ভব আমি তোমাদের ভেতরের অংশটা কিন্তু দেখাবো। এখন জানি না ভেতরে ছবি তুলতে দেবে কিনা, তাও আমি চেষ্টা করব তোমাদেরকে কিছু কিছু করে দেখাতে। দেখেছো আগে আগে চলে গেছে মারা, কিন্তু সবাই বলছে ধীরে ধীরে চল, আস্তে আস্তে চল, আমাদের সঙ্গে সঙ্গে চল। দেখো ভ্রামরী দেবী মন্দিরে কিন্তু এবার আমরা প্রবেশ করব। চলো তাহলে দেখতে থাকো তোমরা।
সোনামণি হাত ধরো কিন্তু দিদির। করে গেল রে, করে গেল রে।
অবশেষে মন্দিরে আমরা প্রবেশ করলাম। দেখো ডান দিকে বুদ্ধমূর্তি, শিব, পার্বতী, মনসা, দুর্গা ঠাকুর, অনেক রকমের ঠাকুরের মূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চলো এবার আস্তে আস্তে আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করি। এই দেখো সামনেই দেখতে পাচ্ছি মা ভ্রামরী দেবী। এখানে পুরোহিত মশাই পুজো করছেন, আর এখানে একটা অন্নপ্রাশন রয়েছে একটা ছোট বাচ্চার, তার জন্যই কিন্তু এত ভিড়। মায়ের এখন ভোগ হবে, তাই পুরোহিত মশাই সবাইকে বলছেন একটু তাড়াতাড়ি করে আপনারা দর্শন করে বেরিয়ে যান। মা ভ্রামরী দেবীর পাশেই কিন্তু এই শিবের মূর্তি। দেখো নন্দী গাই বসে রয়েছে পাশে।
এই স্থানটির মূল্য কিন্তু অনেক। এখানেই সতীর 51 পীঠের একটি অংশ পড়েছিল এবং সেই অংশটা তোমাদের আমি দেখাতে পারছি না পুরোপুরি, কারণ সেটাকে কিন্তু সিঁদুর ফুল সমস্ত কিছু দিয়ে ঢাকা রয়েছে।
সামনে গিয়ে, সামনে যাও, সামনে যাও, খুব সামনে যাও।
তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি। মূর্তির সামনে একটু লক্ষ্য করো, সামনের অংশটাতে লাল রঙের একটা পায়ের মতো দেখতে পাচ্ছ, সেই পাটাই কিন্তু সতীর 51 পীঠের একটি। ওই স্থানটি থেকে আমরা বেরিয়ে একটু নিচের দিকে গুহার মতো জায়গায় যাচ্ছি। এখানেও কিন্তু ঠাকুর রয়েছে পকোড়া খাওয়ার জন্য।
সব জায়গায় সস্তা।
চা পকোড়া খেয়ে আমরা এখন চলেছি ট্রাকের দিকে, কারণ এখন আমাদের খাবার দাবার আর মালপত্র সব নামাতে হবে। আর খাওয়ার যে জায়গাটা সেটা আমরা করেছি হচ্ছে জঙ্গলের মধ্যে, সেই জন্য চলো এখন বাকি জিনিসপত্র টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে যাই। দেখো সব মালপত্র কিন্তু টেনে টেনে ড্রাইভার মহাশয় এখন পাতবে, পেতে আমরা বসে বেশ আয়েশ করে আমরা বিরিয়ানি খাবো।
বিল হচ্ছে পারে, ওইভাবে কি দেওয়া যায়? 17 টাকা 20 টাকা করে তো ঠিক আছে, আর বাকি বললে বাচ্চা পান নিয়ে নিবে পরে সব।
যত খাওয়া দাওয়া চালু, প্লেট পড়ে গেছে, শসা পেঁয়াজ সেটাও পড়ে গেছে।
আমাদের আইটেমটা একটু দেখা।
এখন আস্তে আস্তে করে বিরিয়ানি বেরোচ্ছে আর প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, জানো তো কি বলো তো, বিরিয়ানির গন্ধ। আর বিরিয়ানির গন্ধে না সবার খিদে কিন্তু একেবারে চরমে।
আমাদের আইটেমে কি কি আছে পিকনিকের আইটেমে?
আজকে বিরিয়ানি আর চিকেন।
কি বিরিয়ানি বল একটু।
খুব ভালো। এখানে ঠিক আছে রে চারটা।
হ্যাঁ, আরেকটা ওইদিকে যাবে বোধহয়।
ওই রুচিরা,
কেমন হয়েছে বিরিয়ানি?
তোরা এখানে বসছে কেন?
প্যাকেটগুলো এইটার মধ্যে ফেললে হতো একবারে। হ্যাঁ, খুলেছিস বিরিয়ানি তোর? তোর বিরিয়ানি খোল।
দাঁড়াও,
ও ভাই, এটা কি?
ও মা বাঁদর। শিল্পী মুখটা দেখা, তুই যে পরিবেশন করছিস পিছন দেখাবি নাকি?
এ হচ্ছে শিল্পী, আমাদের বিরিয়ানির উদ্যোক্তা, মানে বিরিয়ানি অ্যারেঞ্জমেন্ট কিন্তু পুরোটাই ও করেছে।
দেখ এখন মুখ দেখায় না।
চলো আমরা এবার ওর সাথে একটু কথা বলবো, তার আগে ওর মুখটা দেখি।
এই বিরিয়ানি কেমন হয়েছে ফিডব্যাক দে সবাই।
দারুণ হয়েছে।
এই হচ্ছে শিল্পী আন্টি। এই শিল্পী আন্টি একটু মুখ দেখা, সমানে পেছন দেখাচ্ছিস। সব জায়গায় এরকম কাণ্ড করবে। ডিম খাবো না কেন বাবা, এখানে খা, এখানে খা। এই শোনা, মুখটা এদিকে তাকা, একটু ভিডিও করছি, খাচ্ছিস তো দেখাই।
এই মারা তাকাও তাকাও, যেই কয়জন আছে তাকাও। মা উল্টা দিকে চলে গেল। উল্টা পাল্টা যত সব গান।
খাওয়া দাওয়া শেষ, নাচানাচি শেষ, এখন আমাদের ফেরার পালা।
আমাদের পিকনিকটা কিন্তু বেশ ভালোই হলো বল।
আস্তে আস্তে করে চলো ট্রাকে উঠে পড়ি, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
ঘুরা ঘুরা।
দেখো একটা পিকনিক শেষ করেই কিন্তু আমাদের মধ্যে এতই এন্থু যে নেক্সট কবে পিকনিক করা হবে সেইটা নিয়েও কিন্তু আমরা অলরেডি প্ল্যানিং করতে শুরু করে দিয়েছি। এখন ট্রাকে উঠে গেছি, ট্রাকটা ছাড়ার পালা। এখন একটু সবাই ঠিকঠাক মতো বসে নেবে, না হলে তো এর ঘাড়ে ওর ঘাড়ে পড়বে, সেই জন্য সবাই নিজের পজিশন নিয়ে নিচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। চলো এবার ফিরে যাই, আবার যখন পিকনিক করব তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব সেই ভিডিওটা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে।